আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ মহাদেশের বিখ্যাত সেই সুইতলা মল্লিকপুর বটগাছের এখানে। এখানে বিশাল মেলা বয়েছে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন, আমি যথাসম্ভব দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। অসংখ্য নারী পুরুষ মেলায় উপস্থিত হয়েছে। এখানে কি কি আছে আমরা দেখব। আমার ছোট ভাই বটগাছ এই প্রথম দেখে গাছের ডালের উপরে উঠে গেছে। আসলে এই গাছগুলি এত সুন্দরভাবে ছেয়ে আছে এবং হাজার হাজার মানুষ আজ যেহেতু এখানে উপস্থিত হয়েছেন, সেহেতু এই লোভ সামলানো খুবই দুষ্কর। গাছের ডালের মাথায় উঠে দেখুন কি সুন্দরভাবে হাত মিলাচ্ছে পাখির মতো। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য কি অপরূপ সবুজ। এখানে একটি বট গাছ অনেক এরিয়া নিয়ে জুড়ে আছে, তাই তো মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে আসেন এক পলক দেখার জন্য। মেলায় আসবো, মিষ্টি পান খাবো না, নাগরদোলায় চড়বো না, সেটা কি হয় বলুন আপনারা? এই সুইতলা মল্লিকপুর অনেকবার এসেছি, কিন্তু আজকে এখানে মেলা হওয়ার কারণে যে উদ্দীপনা, যে সৌন্দর্যটা অনুভব করলাম তা আর কখনো করি নাই। এটা ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা সুইতলা মল্লিকপুর। একটি গাছের তলে একটু বসতে পারলে দেখবেন আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও উপভোগ করতে চাইলে আমার চ্যানেলটি অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।